আজ Kartik Puja, সকাল সকাল উঠে পড়েছি, সারাদিন ব্যস্ততার মধ্যে কাটবে।
তো এবার আমি উঠোনটা ঝাড় দিয়ে নিচ্ছি। তো পুজোর পরিবেশ তৈরি করতে গেলে পরিষ্কার পরিচ্ছন্ন হলো প্রথম কাজ। তো আমি এইভাবেই দেখো চারিদিকেই ঝাড় দিয়ে নিচ্ছি। তো আমার নিজের হাতে মানে ঝাড় দিতে খুবই ভালো লাগছে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে আমার তো খুবই ভালো লাগছে। তো এবার দেখো আমি বাড়ি পরিষ্কার করে নিচ্ছি। পুজোর দিনে বাড়ি একদম ঝকঝকে থাকাও দরকার। তো দেখো আমার তো খুবই ভালো লাগছে পরিষ্কার পরিচ্ছন্ন করতে, সকাল থেকেই উঠে নিজের কাজে ব্যস্ততা থাকা। তো যেহেতু বাড়িতে ঠাকুর উঠবে তো পরিষ্কার করতেই হবে, লোকজন আসবে। তো আমি প্রতিদিনের মতো সেই দিনই আমি পরিষ্কার করে নিচ্ছি। তোমরা দেখেই কেমন লাগছে বন্ধুরা। তো তারপরে আমি আমাদের গাছের ডাব পেড়ে নিয়ে চলে এসেছি। তো একটা দাদাভাই এসে পেড়ে দিয়েছে। তো দেখো আমি যেহেতু চারটে কোণে চারটে ডাব দেব, তো নিয়ে চলে এসেছি আর একটা ঘটে দেব। তো তারপরে আমি চলে গেলাম হচ্ছে আম গাছের কাছে। আমি এখান থেকে 5টা আমের পল্লব পেড়ে নিলাম। তো চারটে কোণে চারটে আর একটা হলো ঘটে। তো আমি ওখান থেকে এবার চলে গেলাম প্রটোদারদের বাড়ি। তো দেখো এই বড় কার্তিক ঠাকুরটা রং করছে, আমি চোঙ এঁকে নিলাম। তো তারপরে দেখো আমাদের ঠাকুরটা এত সুন্দর করে বানিয়েছে প্রটোদার। তো আমার তো দেখে খুবই ভালো লাগছিল, আমি বলছিলাম খুব সুন্দর হয়েছে। তো প্রটোদার এবছর অনেকগুলো ঠাকুর বানিয়েছে। তো আমার তো খুবই ঠাকুরগুলো, সব ঠাকুরগুলোই ভালো লাগছিল। তো তারপরে আমি ওখান থেকে কাকুর মাথায় তুলে দিলাম সবাই মিলে দিয়ে। তো তারপরে আমরা ওখান থেকে রওনা হলাম ঠাকুরটাকে নিয়ে। তো দেখো কাকুটা এগিয়ে যাচ্ছে আর আমরা সবাই পেছন পেছন যাচ্ছি। তো বন্ধুরা ঠাকুরটা কেমন হয়েছে প্লিজ তোমরা অবশ্যই কমেন্টস করে জানিও। তো দেখো আমরা যেহেতু বাড়ির কাছেই চলে এসেছি, তো কাকুকে বলছিলাম যে আস্তে আস্তে চলো। তো কাকু এই মাথায় নিয়ে আস্তে আস্তে যাচ্ছিলো। তো ঠাকুরটা খুব একটা ভারী ছিল না, তো যেহেতু কাকুরও কোনো সমস্যা হচ্ছিল না। তো তারপরে দেখো আমরা এই গেটের কাছে চলে গিয়েছি। তো কাকুকে বললাম কাকু একটু নিচু হয়ে এসো। তো কাকু আমাদের কথা মতো নিচু হয়ে যাচ্ছে, তো যেহেতু মুকুটটা ছিঁড়ে যাবে বলে। তো তারপরে এদিকে দেখো মালা থেকে আমি ফুলগুলো ছিঁড়ে নিচ্ছি। তো দেখো এইভাবেই ঝুড়িতে রেখে দিলাম। তো এদিকে দেখো কাকিমারা ফুলকপি কাটছে, যেহেতু ঠাকুরের ভোগ হবে বলে। তো তারপরে আমিও এইভাবেই আলু কেটে নিলাম। তো সবাই মিলে আমরা সব সবজিগুলো কেটে নিচ্ছি। তো এদিকে দেখো আমার জাও পটল কেটে নিচ্ছে, তো ঠাকুরের একটু ভোগ করে দেওয়া হবে বলে। তো আমিও আর একদিকে ময়দা মাখিয়ে নিলাম। তো এইভাবেই সবাই মিলে আয়োজন করা হচ্ছে। আমার যার পটল কাটা হয়ে যেতে আলুও কেটে নিচ্ছে। এদিকে দেখো টমেটো কাটা চলছে কাজ। তো আমরা সবাই খুবই আনন্দ সহকারে তো মজা করে করেই সব কিছু কাটছিলাম। তো এদিকে দেখো ভোগের জন্য গাজরও কেটে নিচ্ছে সবাই, কড়াইও কাকিমা কেটে নিচ্ছে। তো সবাই দেখো যে যার মতো যে যার কাজে ব্যস্ত হয়ে সবাই সুন্দরভাবে সবজি কেটে নিচ্ছে। তো এদিকে দেখো আমার মা চলে এসেছে, আমার মারেও আসতে একটু দেরি হয়ে গেল।
যেহেতু অনেক দূর থেকে আসছিল। তো তারপরে দেখো আমি এদিকে লুচিও কটা ভেজে নিচ্ছি ঠাকুরের ভোগের জন্য। যেহেতু লুচি 5 রকম ভাজা, একটু সুজি করে দিলাম ঠাকুরের ভোগের জন্য। তো আমি এইভাবেই আলুও কড়াতেই ভেজে নিলাম।
লবণ আর হলুদ ছাড়া আমি এইভাবেই সাদা করে ভেজে নিলাম। তো আলু ভাজা আমার এদিকে কমপ্লিট। আমার সব কিছু রান্না কমপ্লিট হয়ে গেছে। মাকে বললাম ঠাকুরের ভোগটাকে থালায় সাজিয়ে দিতে, তো মা দিচ্ছে। লুচি করেছি, হচ্ছে ঢেঁড়স ভাজা, কড়াই ভাজা, আলু ভাজা, বেগুন ভাজা, একটু সুজি করে নিয়েছি। তো এদিকে দেখো আমাদের হচ্ছে খিচুড়ি হবে বলে, তো এদিকে আলুর দম হবে বলে আলুও এদিকে ভেজে নিচ্ছে। তো দেখো কড়াতে তেল দিয়ে এদিকেই ভাজার কাজ চলছে। তো খুব সুন্দর লাগছে আমাদের আলু ভাজা যেহেতু কমপ্লিট হয়ে গেছে। তারপরে এই মশলা করে নেবে বলে হচ্ছে তো দিয়ে দিয়েছে সব কিছু তেলের মধ্যে। তো তেলের মধ্যে সব কিছুই দিয়ে মশলাটা করলে তার অন্যরকম একটা টেস্ট হয় খেতে আলুর দম। তো খুবই সুন্দর হয়েছিল। তো তারপরে দেখো এদিকে খিচুড়ির জন্য সব কিছুই আলাদা আলাদাভাবে ভেজে নিচ্ছিল। তো তারপরে এদিকে আলুর দমও করা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কড়াই থেকে তুলে এই গামলির মধ্যে ঢেলে নিচ্ছে। তো এদিকে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে ঠাকুরের পূজার জোগাড় করতে। তো তোমরা দেখেই বুঝতে পারছো, তো এনার বাবাই হচ্ছে পূজা করবেন। তো ইনি এসে হচ্ছে জোগাড় করে রেখে দিয়ে আবার চলে যাবে অন্য জায়গায়, তাড়াতাড়ি পূজা হবে বলে। যেহেতু ওনার বাবার হচ্ছে অনেক জায়গায় পূজা আছে, ওই জন্যে পারবে না বলে উনি এসে জোগাড় করে রেখে দিয়ে যাচ্ছে, হচ্ছে ওনার বাবাই পূজাটা করবেন। তো দেখতেই পাচ্ছ তোমরা বন্ধুরা, আর ঠাকুরটাও একটা মালা পরিয়ে দিয়েছি। তো সব কিছুই আয়োজন করে রেখে দিয়েছে। তো আমার এদিকে কাকিমাও ফল কাটা কমপ্লিট হয়ে গেছে। তো দেখো কি সুন্দরভাবে ফলগুলো কেটে নিয়েছে। তো আমার এদিকে ঠাকুরের একদম জোগাড় করা সব কিছুই কমপ্লিট হয়ে গেছে।
তো এদিকে ব্রাহ্মণ মশাইও চলে এসেছে। দেখো আমি ধুনোটা ধরছিল না বলে আমি এইভাবেই ধুনোটাকে নিয়ে নাড়িয়ে নাড়িয়ে তাকে ধরিয়ে দিলাম। তো এদিকে ব্রাহ্মণ মশাইয়ের পুজো কাজ চলছে। তো ব্রাহ্মণ মশাই এত সুন্দরভাবে পূজা করে, তো আমার তো খুবই ভালো লাগে এনার পুজো। তো এই দেখো আমাদের এইখানে হচ্ছে অনেক ব্রাহ্মণ রয়েছে, তো আমাদের ওই জন্যে কোনো পূজার অভাবও হয় না ব্রাহ্মণের। অনেক জায়গায় শুনেছি ব্রাহ্মণ পাওয়াই যায় না, তো আমাদের এখানে প্রচুর ব্রাহ্মণ রয়েছে। তো দেখো বন্ধুরা, এই ব্রাহ্মণটার পুজো আমার এতই ভালো লাগে কি বলবো, অনেকক্ষণ ধরেই পুজো পাঠ করে, তো আমার তো খুবই ভালো লাগে। অনেক ব্রাহ্মণ হচ্ছে মানে অন্যরকমভাবেই পূজা করে।
জন্মনায় বিষ্ণব নারায়ণায় নমঃ।
তো আমার এই ব্রাহ্মণটা খুবই সুন্দরভাবে পূজা করে, একদম ধীর স্থিরভাবে, কোনো কিছু তাড়াহুড়ো করে না।
এতান্ন মিষ্টান্নম নৈবেদ্যং বিষ্ণব নারায়ণ নমস্তুতে। ধূপ দীপ পুষ্পায় ভগবতে বিষ্ণব নারায়ণ নমস্তুতং ব্রহ্মণ্য দেবায় ব্রহ্মণ হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমস্তুতে বিষ্ণবে।
তো আমার তো খুবই এনার পুজো ভালো লাগে। আমাদের যা কিছু সমস্যা যা হয় সব হচ্ছে এই ব্রাহ্মণই পূজা করে। তো এদিকে দেখো আমাদের পূজার কাজ চলছে, আর এদিকে আমার যা মেয়ে আর আমার ছেলেটা সারাক্ষণ বদমাশি করে বেড়াচ্ছে, একদম বসতে বলছি বসতেই চাইছে না। তো আমার যার মেয়েটা এত পাকা পাকা কথা বলে, সারাক্ষণ ছুটে বেড়াচ্ছে, তো একদম আমার কাছে আসতেই চাইছে না। তো এদিকে দেখো ব্রাহ্মণ মশাই খুব সুন্দরভাবেই পূজা পাঠ করছে।
সর্বদেব দেবী নমস্তুতে। সর্বদেবী সবাহন নমস্তুতে। আয়ু তেজস্বী ভক্তং ভবতি দেব পুত্রাং
টিভিতেই ঠাকুরের গান চলছে, তো ঠাকুরের গান কার না শুনতে ভালো লাগে, আমার তো খুবই ভালো লাগে। তো দেখো বন্ধুরা কি সুন্দর লাগছে। তো এদিকে দেখো হোমের জোগাড় চলছে, তো ব্রাহ্মণ মশাইও হোম করবে বলে তো এদিকেই সব কিছু জোগাড় করে নিয়েছে। তো আস্তে আস্তে এবার হোমটাকে জ্বালিয়ে দেবে, যা যা নিয়ম সব রীতিমতো নিয়মগুলোই করে নিচ্ছে। তো এবার হোমটাকে জ্বালিয়ে দেবে। তো দেখো এদিকেই টিভিতে গানটা চলেই চলেছে, সারাক্ষণ গানটা বাজছিল। তো তারপরে দেখো এদিকে আমার দুই জায়ের মেয়েটা উঠোনে ছুটে বেড়াচ্ছে, তো আমার ছেলেটাও পটে বসে রয়েছে। তো এদিকে দেখো হোমটাও জ্বেলে দিয়েছে, তো কি সুন্দর লাগছে। আমিও সারাক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম। তো আমার তো পূজা দেখতে খুবই ভালো লাগে, তো আমি এখান থেকে একদম অন্য জায়গায় আর যাচ্ছিলাম না। তো ওদিকে রান্নারও আয়োজন চলছে আর এদিকে পূজাও চলছে। তো দেখো আমি হোম দেখব বলে আরও কাছে গিয়ে বসলাম, তো ব্রাহ্মণ মশাই বলল একটু সরে বসতে, তা আমি ওই জন্যে একটু সরে বসছিলাম। তো দেখো কি সুন্দরভাবে হোমটাকে জ্বালিয়ে দিয়েছে। তো আমার তো খুবই ভালো লাগছিল, কি সুন্দর লাগছে। আর সমানে ব্রাহ্মণ মশাই মন্ত্র পড়ে যাচ্ছিল। তো অনেকক্ষণ ধরে পূজা করেই বলে আমার তো খুবই ভালো লাগে। তো এই দেখো কি সুন্দরভাবে হোমটা জ্বলছে, একদম সারাক্ষণ একইভাবে জ্বলে গিয়েছে। তো এর অনেক নিয়ম কানুনও রয়েছে, সেই নিয়ম অনুযায়ীও ব্রাহ্মণ মশাই সব কিছু মন্ত্রপাঠ করে নিল। তো আমাকে দাঁড়াতে বলল, আমি দাঁড়িয়ে মন্ত্রও পড়ে নিলাম। তো এই দেখো আমার হাতে ঘি দিয়েছে, তো বললো এই আগুনের ওপর ঢেলে দিতে, তো আমি সেই নিয়ম অনুযায়ী মন্ত্র পড়ে তার উপরেই ঢেলে দিলাম। তো এদিকে দেখো ঠাকুরের কাছে আরতি চলছে, হোমটাও কমপ্লিট হয়ে গেছে। তো এদিকে আমাদের প্রায় পূজা করা কমপ্লিট হয়ে গেল। তো এদিকে লোকজনও অনেকে চলে এসেছে। তো দেখতেই পাচ্ছ আমার ছেলেটা সারাক্ষণ কাঁসি বাজিয়ে চলেছে। তো এদিকে দেখো আমার হচ্ছে ভাজের মেয়েটা সে সোফাতেই লাফালাফি করছে। তো এই দেখো এত বদমাশি করে। তো আমার তো তো আমি হোমের আগুনের টিপও কপালে পরে নিলাম, ব্রাহ্মণ মশাই আমার দিয়ে দিল। তো এদিকে দেখো বাজির পর্ব চলছে। তো আমার ছেলেটা অনেকক্ষণ ধরেই বাজি পাঠাবে বলে বায়না করছে। তো এদিকে কাকিমা সবার হাতে হাতে প্রসাদ দিচ্ছে। তো আমি এদিকে পটে দাঁড়িয়ে রয়েছি। তো আমার ছেলেটাই দেখো বাজি ফাটাবে বলে বাজি নিয়েই উঠোনে নেমে পড়ছে। তো অনেকক্ষণ ধরেই বায়না করছিল, শুধু পূজা হচ্ছিল বলে ওর হাতে বাজি দিচ্ছিলাম না। তো ওকে বললাম পরে ফাটাবি। তো যেই পূজা হয়েই যেতেই তো দেখো বাজি নিয়ে উঠোনে চলে গিয়েছে। তো এই দেখো চরকিগুলো এত সুন্দরভাবে ঘুরছে, কি দারুণভাবে ঘুরছে। তো আমি আর থাকতে পারলাম না, আমিও ওদের সঙ্গেই একটা বাজি ফাটাতে চলে গেলাম। তো এই দেখো আমারও বাজি ফাটাতে ভয়ও লাগছিল, কিন্তু সাহস করেই আমি বাজির কাছে চলে গিয়ে একটা এই বাজি ধরিয়ে দিলাম চরকি। তো আমার তো খুবই ভালো লাগছিল, যেহেতু মানে চরকি জ্বালাতে পেরেছি। তো এই তারপরে দিদাটা আমাদের বাড়িতে চলে এসেছে। দেখো রাত্রেবেলা অন্ধকারে আসতেই পারছিল না, তো কাকিমা ওকে নিয়ে চলে এলো। তো তারপরে দেখো ওরা ওই তুরপি জ্বালাচ্ছে, তো খুবই সুন্দর লাগছে। আমি দেখে আর থাকতে পারলাম না, ওদের কাছ থেকেই একটা নিয়ে আমিও জ্বালিয়ে নিলাম। তো দেখো যেহেতু সারাদিন রোদ্দুরে দেয়া হয়েছিল, তো তুরপিটা আরও খুবই সুন্দরভাবে মানে জ্বলছিল। দেখো কত উপরে উঠেছে। তো আমি জ্বালিয়ে দিয়ে দূরের দিকে সরে গেলাম। আমার বাজি ফাটানো কমপ্লিট হয়ে গেল। তো ওখান থেকে আমি চলে এলাম। এসে দেখলাম আমার মেয়ে আর মেয়ের দিদি ভাইরা সবাই গল্প করছে। তো আমি ওদেরকে প্রসাদও দিয়ে দিলাম ঠাকুরের। তো তারপরে আমি ওখান থেকে বেরিয়ে চলে গেলাম রান্নাঘরে। তো দেখো কী কী ভোগ করেছি আজকের। খিচুড়ি করেছি, আলুর দম করেছি, চাটনি করেছি, বেগুনি করেছি, আর সঙ্গে মিষ্টি তো থাকবেই। তো এই আজকে ঠাকুরের ভোগও করে নিয়েছি। তো রীতিমতো সবাই খাবার টেবিলে খেতেও বসে গেছে। তো এই দেখো সবাই বলছে কি সুন্দর হয়েছে খিচুড়িটা, তো সবার খুবই ভালো লেগেছিলো। তো আমার ছেলের এই বন্ধুগুলো সবাইও এসেছে খেতে, ওই সবাই বসে গিয়েছে বাচ্চারা। তো এদিকে দেখো সবাই আমার মেয়ে দিদিভাইরা, আমার মেয়ে, তো সবাই বসে গিয়েছে খেতে। তো এই দেখো সবাই আনন্দ সহকারে ঠাকুরের প্রসাদ গ্রহণ করছে। তো আমার তো খুবই ভালো লাগছিল ভিউটা। তো তারপরে দেখো এত গরম খিচুড়িটা, তাই জন্য সবাই আস্তে আস্তেই খাচ্ছিল। তো কার কার খিচুড়ি খেতে পছন্দ প্লিজ অবশ্যই বন্ধুরা কমেন্টস করে জানিও।
বন্ধুরা, এইভাবে আমাদের বাড়িতে Kartik Puja কাটলো। আশা করি আজকে ব্লগটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। নতুন ব্লগ পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।